প্রণমী তোমারে হে খ্রিষ্টদেব, তুমি যে শব্দ ব্রহ্ম, যিনি আদিতে ঈশ্বরের সঙ্গে ছিলেন, তোমার দ্বারাই সবকিছু অস্তিত্ব পেয়েছিল। স্বরূপে তুমি ঈশ্বর হয়েও ঈশ্বরের সঙ্গে তোমার সমতুল্যতাকে আঁকড়ে থাকতে চাইলে না, বরং নিজেকে রিক্ত করলে, দাসের স্বরূপ গ্রহণ করে তুমি মানুষের মতো হয়ে জন্ম নিলে। আকারে প্রকারে মানুষের মতো হয়ে তুমি নিজেকে আরো নমিত করলে। চরমানুগত্য দেখিয়ে তুমি মৃত্যু, এমনকি ক্রুশে মৃত্যু মেনে নিলে। তাই ঈশ্বর তোমাকে সবকিছুর উপরে উন্নীত করলেন, তোমাকে দিলেন সেই নাম, সকল নামে শ্রেষ্ঠ যে নাম, যেন তোমার নামে আনত হয় প্রতিটি জানু স্বর্গে, মর্তে ও পাতালে। প্রণমী তোমায় হে সদ্গুরু খ্রিস্ট, পিতা ঈশ্বরের হৃদয়ের কাছেই তোমার আপন স্থান। তুমি যে নিজে ঈশ্বর, একমাত্র তুমি ঈশ্বরকে আমাদের কাছে প্রকাশ করেছ। তোমার নামই পিতা ঈশ্বরের চেতনা আমাদের মনের মধ্যে জাগিয়ে তোলে। তোমার নামের মধ্যে দিয়েই আমরা ঈশ্বরানুভূতি লাভ করতে পারি।
তাই মিনতি করি প্রভু, হে মৃত্যুঞ্জয় খ্রিস্টরাজ, তোমার নামের গৌরব প্রকাশ করো। হে জ্যোতির্ময় চির সুন্দর, নিয়ে চলো মোরে আলোক প্রান্তে উদয় তীর্থ ভরে। হে অন্তর্যামিনী দীনবন্ধু যিশু, তোমার নাম অহরহ আবৃত্তি করে আমাদের মনে আর সব কিছুর মধ্যে যেন তোমার সান্নিধ্যই উপলব্ধি করতে পারি। খ্রিস্ট চৈতন্যে মুগ্ধ হয়ে আনন্দের সঙ্গে সকল জীবের ভালোবাসতে পারি, আর জীব সেবায় তোমার সেবা করতে পারি। তোমার জয় হোক, তোমারই জয় হোক।